সোকাই ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি আমার কাছে চলে এসেছে ম্যাজিক কিউব স্টোরের সমস্ত নতুন নতুন বান্ডিল গুলোর রিভিউ তো গাইজ এটা আমি বলছি না এটা কিন্তু গারিনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে তো এখন গাইজ যে যে বান্ডিল দেখাবো এই ভিডিওটায় তো চার তারিখে সেই বান্ডিল তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে যেটা কিন্তু হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে তাছাড়া গাইজ তোমরা যারা যারা ডিসকাউন্ট ইভেন্টের জন্য অপেক্ষা করে থাকো তোমাদের জন্য বেরিয়ে এসেছে একটা বিশাল বড় গুড নিউজ কারণ গাইজ প্রত্যেকদিন দিন তোমরা কিন্তু ডিসকাউন্টে আইটেম নিতে পারবে একটা নতুন ডিসকাউন্ট ইভেন্টের ভেতর থেকে সেই ইভেন্টের প্রি অ্যাক্সেস কিন্তু বেরিয়ে এসেছে তো সেটাও তোমাদের আজকে এই ভিডিওটাই দেখাবো আর গাইস তোমাদেরকে ইমপ্রেস করার জন্য গাইনা কিন্তু কিছু মারাত্মক লেভেলের আইটেম ডিজাইন করেছে যেটা গাইস তোমরা কিন্তু কখনো কল্পনাও কিন্তু করতে পারবে না তো সেই আইটেম গুলো তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো এবং গাইস তোমাদের মনে যে কটা প্রশ্ন আছে সব প্রশ্নের অ্যানসারও কিন্তু তোমাদের আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো তো ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো তো সবার প্রথমে গাইস তোমাদেরকে গাইনার একটা নতুন প্ল্যান এবং গাইস গাইনার সমস্ত নতুন নতুন আইটেম গুলো দেখিয়ে দিই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কারিনা ফ্রি ফায়ারের কিন্তু একটা জার্সি দেখতে পাচ্ছ যে জার্সিটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে কিন্তু গাইস জার্সির অনেক কটা নাম্বার কিন্তু তোমরা দেখতে পাবে তো একই টাইপের জার্সি কিন্তু গাইস অনেক কটা নাম্বার দেখতে পাবে তো এই জার্সিগুলো গাইস কেন ডিজাইন করেছে তোমাদেরকে বলে দিই তো প্রথমত গাইস তোমরা কিন্তু নতুন আপডেটের পর ফ্রি ফায়ারের ওয়ার্ল্ড সিরিজের কিন্তু টুর্নামেন্ট দেখতে পাবে সেই কারণে গাইনা কিন্তু এই জার্সিগুলো ডিজাইন করেছে আর গাইস অনেক সময় কি হয় তোমরা যেরকম স্কোয়াড বানিয়ে খেলো সেক্ষেত্রে তোমাদের সবার কাছে যদি একই জার্সি কিন্তু গাইজ তাদের নাম্বার যদি আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে সেটা দেখতেও ভালো লাগবে আর গাইজ তোমাদের যে পছন্দের নাম্বারটা সেই নাম্বারের জার্সি পরেও কিন্তু তোমরা খেলতে পারবে তো এই জন্য গাই গাইনা কিন্তু নতুন জার্সির কনসেপ্টটা আনতে চলেছে তো নতুন আপডেটের পর যদি গাইনা এই জার্সিটা আনে সেক্ষেত্রে তোমরা কারা কারা নেবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও আর গাইজ তোমার ফেভারেট জার্সির নাম্বার কি হবে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর গাইজ তোমরা এই জার্সিগুলো ফ্রিতে পাবে কি পাবে না সেটা কিন্তু তোমাদেরকে আপকামিং ভিডিওতে জানাবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো তো এরপরে গাইস তোমাদেরকে ভিডিওতে আগে দেখাবো একটা মারাত্মক লেভেলের ডিসকাউন্ট ইভেন্ট এবং গাইস নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভিতরে তোমরা কি কি বান্ডিল দেখতে পাবে সবই কিছু দেখাবো তো এখন গাইস তোমাদেরকে একটা নতুন ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই যেটা গাইস তোমরা নতুন আপডেটের পর আমাদের গেমের ভিতরে দেখতে পাবে আর ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু একটু ইউনিক টাইপের হবে তো কেমন হবে চলো তোমাদেরকে দেখাই তো গাইস গেমের ফাইল থেকে আমরা কিন্তু এরকম টাইপের কিছু জিনিস পেয়েছি যেরকম দেখতে পাচ্ছ আর গাইস একের পর এক কিন্তু দেখাবো দেখতে থাকো তো সবার প্রথমে গাইস এখানে কিন্তু কিছু আইকন দেখতে পাচ্ছ সো এই আইকন গুলো দিয়ে কিন্তু ইভেন্টটা তৈরি হবে আর গাইস ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারেই দেখতে পাবে আর গাইস তোমরা যদি এখানে দেখো নিউ আইটেম নিউ ডিসকাউন্ট ডেইলি মানে গাইস কিন্তু প্রত্যেক দিন তোমরা কিন্তু এখানে ডিসকাউন্টে আইটেম দেখতে পাবে আবারো নতুন নতুন আর এখানে কিন্তু টাইমিংও কিন্তু দেওয়া আছে তো এই টাইমে গাইস তোমরা কিন্তু প্রত্যেক নতুন আইটেম দেখতে পাবে তাও আবার নতুন ডিসকাউন্টের সাথে আর গাইস কি কি আইটেম থাকবে আর কি কি থাকবে তোমাদের দেখাই তো গাইস তোমরা কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ সো এই ব্যাকগ্রাউন্ড গুলো নিয়েই কিন্তু ডিসকাউন্ট ইভেন্টটা তৈরি হবে আর গাইস এই ডিসকাউন্ট ইভেন্টের সবথেকে স্পেশাল ব্যাপার এটাই হবে এই ডিসকাউন্ট ইভেন্টটা এখন অবধি কোনোদিনও আসেনি আর গাইস এই ডিসকাউন্ট ইভেন্টে তোমরা কিন্তু অনেক আইটেম দেখতে পাবে তো কি কি আইটেম চলো তোমাদেরকে দেখাই তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে কিছু আইটেম আছে সো এই আইটেম গুলো তোমরা কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে দেখতে পাবে এবং গাইস এখানে কিন্তু তোমরা ডিসকাউন্টে অনেক কটা আইটেম কিন্তু নিতে পারবে তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু আরো অনেক ধরনের আইটেম কিন্তু দেখতে পাবে চলো সেটাও তোমাদেরকে গাইস এখানে কিন্তু তোমরা ইভেন্টের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছো আর গাইস এখানে যে বান্ডিলটা আছে এটাও কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে তাছাড়া গাইস তোমাদেরকে আরো অনেক কিছু কিন্তু দেখাতে চাই এখন দেখতে থাকো তো এই যে জিনিসগুলো গাইস এইগুলো তো পেয়েছি তার পাশাপাশি গাইস বাংলাদেশ সার্ভার জন্য কিন্তু একটা আলাদা ব্যানার ই পেয়েছি যেটা কিন্তু বাংলাতে লেখা তো সেটাও গাইস তোমাদেরকে দেখাই তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছো বাংলা এবং গাইস ইংলিশ দুটোর ব্যানার কিন্তু পেয়েছি মানে গাইস ইভেন্ট দুটো কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে আর গাইস ব্যানারে এই যে পেটটা বা গাইস এই যে বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ তো এই বান্ডিলটা তোমরা কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে আর গাইস এটা কিন্তু পুরো গ্লোবাল টাইপের ইভেন্ট হবে তো পুরো মানে সমস্ত সার্ভারে তোমরা কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পাবে যেটা কিন্তু ইউনিক টাইপের হবে আর যার ব্যানার গুলো বেরিয়ে এসেছে যেরকম তোমরা দেখতেই পাচ্ছ তাছাড়া গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু আরো অনেক ধরনের আইটেম দেখতে পাবে যে আইটেমগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তো লিক্স এর অ্যাকর্ডিং জানা যাচ্ছে এই আইটেমগুলোও তোমরা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যেতে পারো তো ইভেন্টটা গাইস কেমন হবে তার উপর কিন্তু এখন অবধি ফুললি ডিটেইলস আসেনি তো আপডেট পর এরকম টাইপের ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবে তো যখন এরকম টাইপের ইভেন্ট আসবে তখন তার ফুল ডিটেলস ও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো আর গাইস এরকম টাইপের ডিসকাউন্ট ইভেন্ট আসলে তোমাদের কেমন লাগবে যেখানে প্রত্যেকদিন নতুন নতুন আইটেম আসবে আর গাইস প্রত্যেকদিন তোমরা কিন্তু নতুন নতুন ডিসকাউন্ট দেখতে পাবে তো এই ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিও তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিওর যেটা মেইন টপিক সেটা হলো গাইস আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের সমস্ত নতুন নতুন বান্ডিল গুলোর ব্যাপারে তো সেটা দেখাবো কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা এতদূর ভিডিও দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লাগছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি কি করছো অবশ্যই ফটাফট করে একটা লাইক করে দিও তো তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোর এই আপডেটটা দিয়ে দি। তো गाइस সবার প্রথমে তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু কিছু বান্ডিল দেখতে পাচ্ছ সো তোমাদেরকে गाइस স্ক্রিনতে এখানে অনেক কটা বান্ডিল দেখাবো ভালো করে দেখতে থাকো। সো এই যে गाइस বান্ডিল কটা তোমাদেরকে দেখাচ্ছি তো নতুন আপডেটের পর এই বান্ডিলগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউ স্টোরের ভেতর থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে। তো টোটাল गाइस কিন্তু 10টা বান্ডিল গায়না ম্যাজিক কিউ স্টোরের ভেতর থেকে রিমুভ করবে। তো সেই কটা বান্ডিলের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখালাম। তো চলো এরপরে गाइस তোমাদেরকে দেখাই বান্ডিলগুলোর পরিবর্তে তোমরা ম্যাজিক কিউ স্টোরে ভেতরে নতুন দশটা বান্ডিল দেখতে পাবে সবার প্রথমে যে বান্ডিলটা বেরিয়ে আসছে সেটা হলো মাগার এই যে বান্ডিলটা এটা কিন্তু একটা ফিমেল বান্ডিল তো এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোর তোমরা এর পর আমাদের ম্যাজিক কিউব স্টোর ভেতরে দেখতে পাবে যেটা কনফার্ম হয়ে গেছে তারপরে গাইস লর্ড ব্রোক এই যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোর ভেতরে দেখতে পাবে এবং গাইস তারপরে লেডি ব্রোক এরই কিন্তু ফিমেল বান্ডিলটা এটাও কিন্তু গাড়ি না আমাদের ম্যাজিক কিউ স্টোরের ভেতরে কিন্তু অ্যাড করবে এবং গাই তারপরে তোমরা এখানে ড্রাগনের এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ সো এই ফিমেল বান্ডিলটাও কিন্তু গাড়ি আমাদের ম্যাজিক কিউব স্টোরের অ্যাড করবে এবং তারপরে দা এজ অফ গোল্ডের এই যে বান্ডিলটা আছে তো এই বান্ডিলটাও তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে এবং গাই তারপরে তোমরা কিন্তু এরই যে ফিমেল বান্ডিলটা আছে সেটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পেয়ে যাবে এবং গাই তারপরে তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ সো এই বান্ডিলটা সেটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে এবং গাইস তারপরে রিভেঞ্জ নামে এই যে বান্ডিলটা আছে এটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে চলেছে তো নতুন আপডেটের পর যে দশটা বান্ডিল আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে চলেছে সেই বান্ডিলগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে করে দেখালাম তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই বান্ডিলগুলোই তোমরা কিন্তু চারই সেপ্টেম্বর আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে তো প্রথম দিকে গাইস গাইনা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে মোটামুটি কিন্তু একটা ভালো বান্ডিল দেখা ছিল কিন্তু গাইস এখন যেটা বার করে এনেছে সেখানে গাইস কোনো ভালো বান্ডিলই কিন্তু আমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাচ্ছি না তো ম্যাজিক কিউব স্টোরের এই পরিবর্তনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর গাইস এই ম্যাজিক কিউব স্টোরটা যখন পরিবর্তন হবে তখন গাইস কিন্তু আমি আমার ম্যাজিক কিউবটা কিন্তু খরচা করব না কারণ গাইস আমার যতখানি মনে হচ্ছে আপকামিং সময় তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে ভালো ভালো বান্ডিল এবং গাইস কিন্তু আইটেমও দেখতে পেয়ে যাবে তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম আর গাইস এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি এর কনফার্ম আপডেট জানতে এই ভিডিও শেষে তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই যেটা তোমরা কালকেরে আমাদের গেমের ভিতরে দেখতে পাবে তো गाइस তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ তো এই ব্যানারটা দেখতে পাবে আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের জুতো লাক রয়্যাল ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে তো কালকেরে गाइस এই ইভেন্টটা কিন্তু আসছে সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে রাখ বন্ধুরা আজকে মত ভিডিওটা কিন্তু এতখানি কি রাখলাম আর गाइस আজকে মত কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো